আমার বন্ধুগণ, ইমান এনেছি আমরা, কিন্তু ইমান নিয়ে আমাকে শেষ পর্যন্ত টিকে থাকতে হবে।
আমার বন্ধুগণ, এনেছি আমরা, আমাকে শেষ পর্যন্ত টিকে থাকতে হবে।
পরীক্ষা চলে আসবে, অত্যাচার চলে আসবে, নিপীড়ন চলে আসবে, জুলুম চলে আসবে।
পরীক্ষা চলে আসবে, অত্যাচার চলে আসবে, নিপীড়ন চলে আসবে, জুলুম চলে আসবে, যেথায় থাকি না কেন ইমানকে লালন করতে হবে।
যেথায় যে অবস্থায় থাকি না কেন ইমানকে লালন করতে হবে। একজন মহিলার কথা মনে হয়ে গেছে এই মুহূর্তে।
কথা মনে হয়ে
একজন মহিলা, আল্লাহ তাআলা যে মহিলার কথা কোরআনে উল্লেখ করেছেন, ইমরাতা ফিরাউন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুনিয়াতে তার কি সম্মানের অভাব ছিল?
ইমরাতা ফিরাউন অভাব ছিল।
ফেরাউনের মতো একজন ব্যক্তির সেই স্ত্রী মিসেস ফেরাউন, তিনি ফার্স্ট লেডি, তিনি সামাজিক মর্যাদা, রাজনৈতিক মর্যাদা, রাষ্ট্রীয় মর্যাদা, সম্মান, যশ, খ্যাতি সব তিনি দুনিয়াতে পেয়েছিলেন।
ফেরাউনের মতো একজন ব্যক্তির সেই স্ত্রী মিসেস ফেরাউন, ফার্স্ট লেডি, সামাজিক মর্যাদা, রাজনৈতিক যশ সব দুনিয়াতে পেয়েছিলেন।
কিন্তু তার সামনে যখন তাওহীদের দাওয়াত চলে এসেছে, সঙ্গে সঙ্গে তিনি পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।
তার সামনে দাওয়াত চলে এসেছে, সঙ্গে
কালিমা গ্রহণ করার সঙ্গে সঙ্গে ফেরাউন বলেছিল, ও আমার আসিয়া, আমি তোমার কোনো সম্মানে ঘাটতি করলাম না, মর্যাদায় ঘাটতি করলাম না, তুমি আমার সঙ্গে এমন বড় একটা বড় আঘাত তুমি আমাকে দিয়ে ফেললে, তুমি মুসার ধর্ম গ্রহণ করলে।
করার সঙ্গে সঙ্গে ফেরাউন বলেছিল, ও আমার আসিয়া, ঘাটতি করলাম না, আমার সঙ্গে এমন এক আঘাত আমাকে দিয়ে ফেললে, গ্রহণ
সঙ্গে সঙ্গে আসিয়া বলছেন, স্বামী গো, আমি তো মুসার ধর্ম গ্রহণ করি নাই, যিনি আমাকে বানিয়েছেন, যিনি আপনাকে বানিয়েছেন, আমি তার দ্বীন ইসলামকে গ্রহণ করে নিয়েছি।
আসিয়া বলছেন, গ্রহণ করি আমাকে
এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরাউন বলছে, শোনো,
ফেরাউন বলছে, শোনো,
এই জনপদে আমার আইন ছাড়া কোনো আইন চলবে না, আমার বিধান ছাড়া কোনো বিধান চলবে না।
এই জনপদ কোন আইন চলবে, আমার বিধান বিধান চলবে না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আসিয়া বলছেন, আমার স্বামী গো, আপনি আমাকে যতবার বুঝাবেন, আমি আপনাকে সম্মান রেখে একটা কথা বলতে চাই, আপনি আমার ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন জানি না, দুনিয়ার সব ছাড়বো কিন্তু আমি আমার আল্লাহকে ছাড়তে পারবো না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার স্বামী গো, যতবার কথা বলতে চাই,
কারণ ইমানদাররা সবচাইতে বেশি মহাব্বত করে কাকে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার যারা, তারা সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে।
ভয় করে
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত পারিবারিক বাধার সম্মুখীন হলেন, রাষ্ট্রীয় বাধার সম্মুখীন হলেন, সামাজিক বাধার সম্মুখীন হয়ে গেলেন।
শেষ পর্যন্ত সম্মুখীন সম্মুখীন সামাজিক বাধার সম্মুখীন হয়ে গেলেন।
ফেরাউন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বলছে, আসিয়া শোনো, আমি তোমার সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করি নাই, কিন্তু আজকে তোমাকে আমি আলটিমেটাম দিয়ে দিলাম, তোমাকে দিন ছাড়তে হবে, ইসলাম ছাড়তে হবে, ইমানটা ছাড়তে হবে, আল্লাহকে বাদ দিতে হবে।
সিদ্ধান্ত নিয়ে বলছে, আসিয়া শোনো, খারাপ আচরণ করি, আলটিমেটাম দিয়ে দিলাম, বাদ দিতে হবে।
আসিয়া বলছেন, শুধু আপনি এই চ্যাপ্টারটা বাদ দিয়ে আপনি যা বলবেন তাই শুনবো, কিন্তু আমি আল্লাহকে ছাড়তে পারবো না।
আল্লাহকে ছাড়তে
কি মোহাব্বত আল্লাহর সঙ্গে তারা করেছেন।
সঙ্গে তারা করেছেন।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ পর্যন্ত
শেষ পর্যন্ত
মন্ত্রিসভার বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে জানান দেওয়া হলো আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে।
জানান দেওয়া করে দেওয়া হবে।
সর্বশেষ যখন বলা হলো আসিয়া তোমাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব, আসিয়া বলছেন আমার স্বামী, আমি আপনাকে একটা চূড়ান্ত কথা বলছি, আপনি শুনে নেন, আমার প্রতি অত্যাচার যত বাড়বে আমার ঈমান তত মজবুত হয়ে যাবে।
বিদায় করে আসিয়া আমার স্বামী, আমি আপনাকে বলছি, আপনি
আমার মা, আমার আলোচনা যারা শুনছেন একটু কান লাগিয়ে শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন।
কান লাগিয়ে শোনেন, শোনার চেষ্টা করেন।
এই সমস্ত নারীর দৃষ্টান্ত আল্লাহ তাআলা এমনি কোরআনে উল্লেখ করেন নাই, এবং তারা দোয়াটা পর্যন্ত কোরআনে উল্লেখ করে দিয়েছেন।
উল্লেখ করেন নাই, উল্লেখ করে দিয়েছে।
আসিয়া আলাইহিস সালামের সামনে যখন জল্লাদ হাজির হয়ে গেল, আসিয়াকে বলা হচ্ছে শেষবারের মতো আসিয়া, তোমার সম্মান, তোমার পরিবেশ সব ঠিকঠাক ছিল, তুমি কি করবে বলো?
হাজির হয়ে গেল। মতো তোমার তুমি কি করবে?
আসিয়া বলছেন তোমরা আমাকে কি করবে জানি না, আমার নাকের মধ্যে আমি জান্নাতের ঘ্রাণ পেতেছি।
ঘ্রাণ পেতেছি।
জল্লাদ চলে এলো সামনে, দুই হাত দুই পা বেঁধে ফেললো, করাত আনা হলো।
চলে এলো সামনে, বেঁধে ফেললো, করা টানা হলো,
তাফসীর অধিকাংশ তাফসীর এসেছে করাত যখন তার সামনে না হলো, করাত যখন তার মাথায় যখন ঠেকিয়ে দেওয়া হলো, সেই সময় আসিয়া আলাইহিস সালাম দুহাত আকাশের দিকে উঁচু করলেন।
তার সামনে না, যখন তার আকাশের দিকে উঁচু করল, আকাশের দিকে উঁচু
আকাশের দিকে উঁচু করে আল্লাহকে লক্ষ্য করে তিনি আল্লাহকে কত কাছে টেনেছেন, কত আপন করে নিয়েছেন, কত আপনজন করে নিয়েছেন, তাহলেই তো এই দোয়াটা আসতে পারে।
কত কাছে টেনেছে, কত আপন করে নিয়েছেন,
তিনি একটা দোয়া করছেন, সেই দোয়াটা হলো, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি।
সেই যারা পারেন ঠোঁট মিলিয়ে
আয় আল্লাহ তাআলা, তুমি আমার জন্য ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তুমি আমার জন্য তোমার কাছে, তোমার সঙ্গে, তোমার ঘরের সাথে একটা ছোট্ট ঘর তুমি আমাকে বানায়া দাও।
তোমার বানায়া
যেরকম সুবহানাল্লাহ। কাকে বলতেছেন?
কাকে বলতেছেন?
আমার আল্লাহ আছেন না নাই?
আল্লাহ
দূরে না কাছে?
দূরে না কাছে?
ভালো করে কন, দূরে না কাছে?
ভালো করে দূরে না আছেন কোথায় তিনি?
কিন্তু আছেন কোথায় তিনি? কোথায় আছেন?
কোথায় আছেন?
আল্লাহ দূরে, আল্লাহ দূরে নন, তিনি কাছে আছেন।
আল্লাহ কাছে।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বান্দার স্কন্ধ শিরার চেয়ে নিকটে থেকে যান। তবে আল্লাহ তাআলার একটা নির্দিষ্ট আসন আছে, সেটা হলো আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া।
থেকে যান।
আমার আল্লাহ তাআলা আরশে আজিমের সমাসীন আছেন। আরশে আজিম কয় মাইল দূরে?
কয় মাইল দূরে?
বলেন কয় মাইল দূরে?
বলেন কয় মাইল দূরে?
জানা নাই?
জানা
একটু আইডিয়া দেই, দেখি তো কত দূর আমরা আরশে আজিমটা একটু জানার চেষ্টা করি।
জানার চেষ্টা করি।
এই আরশে আজিমটা কোথায়?
আজিমটা কোথায়?
আমার আল্লাহ তাআলা কত বড় একটু চিন্তা করেন তো।
আল্লাহ তাআলা কত বড় চিন্তা করেন।
আমরা বসে আছি ধুকুরিয়া বেড়ার এই ময়দানে, মাথা একটু উঁচু করলে আমরা দেখতে পাবো আকাশে কিছু তারকারাজি, কিছু
ধুকুরিয়া বেড়ার এই ময়দানে